হ্যালো বন্ধুরা, আজকে আমার বাগানে কি কি ফুল হলো এবং আমি কি কি ফুল তুললাম আজকে ঠাকুরের জন্য, তাই দেখাচ্ছি। তো আজকে প্রচুর জবা ফুল ফুটেছে, কিন্তু কিছু জবা ফুল তুলেছি। তো সেই গাছগুলি আমি দেখাচ্ছি। আর শীতকালে পিটুনিয়া ফুল হয়েছে, সেটাও দেখাবো। তো দেখুন এই জবাগুলো, এটা একটা মা কালী ভ্যারাইটি জবা, দারুণ সুন্দর দেখতে। তো জবাটা মানে খুবই বড় সাইজের হয়েছে। অনেক দিন ধরে আমি ভিডিও করতে পারিনি, কেননা একটা অসুবিধা ছিল। আর এই যে দেখুন, এটাও একটা হালকা পিঙ্ক ভ্যারাইটি। আর এটা তো থোকা জবা স্ট্রবেরি কালারের। এটা ধারটা পিঙ্ক আর মাঝখানটা ভায়োলেট কালার। এটা হালকা পিঙ্ক কালারের জবা। তো এগুলো সবই মানে থাই ভ্যারাইটি জবা। আর এখানে লক্ষ্মী জবা কয়েকটা ফুটেছে। এখন যেহেতু মানে শীতের সময় থেকে গরমের দিকে আসছে, তো এখন প্রচুর পরিমাণে ফুল হচ্ছে প্রতিদিনই। এই লক্ষ্মী জবা ফুলগুলি মানে প্রতিদিনই প্রায় ফোটে। আর দেখুন এই যে জবা গাছগুলো আমি করেছি, এগুলো বেশিরভাগ সব খোল দেওয়া মানে আছে, খোলের জল দিই আমি, আর কিছুই না। আর সেই ভিডিও তো ছাড়াই আছে। এটা একটা থোকা ভ্যারাইটি দেখুন, ড্রাগন জবা। তো এটা অরেঞ্জ কালার একটা ভ্যারাইটি, অরেঞ্জ ভিতরে একটা ভায়োলেট কালার আছে। তো ফুলগুলো এটা বেশি বড় আরও, খুবই বিশাল বড় বড়। আর গাছের চেহারা দেখুন, এগুলি আমি সব রথের মেলা থেকে কেনা গাছ। তো আমি আজকে সব ফুল তুলব না, তো কিছু কিছু ফুল তুলব। আর আমি ফুল তোলার ভিডিওটা অতটা দেখালাম না, তো ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে বলে। আর শীতকালে অনেকগুলি মানে আমি এবছর শীতে পিটুনিয়া গাছ করেছিলাম তিনটে, আর চন্দ্রমল্লিকাগুলো সেইভাবে ভালো হয়নি। আর গ্লাডিওলাসটা এখন গাছটা ফুল আসেনি, পরে ফুল আসলে দেখাবো। আর যাই হোক, ঠাকুরের কাছে ফুল মানে আমাদের গাছের ফুল দিতে পারলে খুবই ভালো লাগে। এইগুলো হচ্ছে মানে নিজের গাছের মানে ফুল তুলে দিতে গেলে ভালোই লাগে। ফুলগুলি কত বড় বড় সাইজের হয়েছে দেখুন, বিশাল বড় বড় হয়েছে, আর কুড়িগুলো বিশাল বড় বড়। যে পিটুনিয়াগুলো দেখুন, গাছ সবসময় জৈব সার দিয়ে করলেই ভালো। এটাও তো আমার দেখুন গাছের চেহারা দেখুন, বিশাল বড় হয়ে গেছে আর প্রচুর পরিমাণে ফুল হচ্ছে অনেক দিন থেকে। এই তিন রকম পিটুনিয়াই বসিয়েছিলাম, বেশি বসানো হয়নি। তো যাই হোক, গাছের চেহারা দেখুন। আর এই মানে এত সুন্দর পিটুনিয়া ফুল ভালোই লাগে।